যুদ্ধের ময়দান থেকে পলায়ন করে নাই। যারা নবীর কাছ থেকে কিছু কিছু মুসলমান ছিল মুনাফিক, মসজিদের মধ্যে বুঝাইছে আমরা আপনার সাহাবী, আমরা আপনার জন্য জীবন দিব, আমরা আপনার জন্য রক্ত দিব। কিন্তু যুদ্ধের মাঠে যাইতে যাইতে রাজপথের মাঝখান থেকে কিছু কিছু মুসলমান পলায়ন করে চলে গেছে। আপনারা বলুন, নবী পাকের সঙ্গে রওনা দিয়ে মাঝপথ থেকে যারা ফিরে যায়, ওরা কি খাঁটি মুসলমান নাকি মুনাফিক? এই মুনাফিক চন্দনাইশ নাই। আর এটা আরেকটা, তুই বুঝছ না এটা। হ্যাঁ, এটা হলো আরেক লাইন। হাত বুকে বান্ধে, উপরে বান্ধে, ইডি পরে সাইজ করুম, চিন্তা করিস না তুই। আচ্ছা বাবা তুমি বসো, তুমি অনেক পাগলা আশেক। কষ্ট হইতেছে আপনাদের? আইসা যেহেতু পড়ছি কিছু কথা তো বলতে হবে, কি বলেন? আচ্ছা, তো সাহাব আল্লাহর হাবিবের কাছ থেকে বোঝা গেল কি, যে নবী পাকের আমলও নবীর সামনে যায় বলতো আমি আপনাকে ভালোবাসি, আমরা আল্লাহর উপরে ঈমান এনেছি, আখিরাতের উপরে ঈমান এনেছি, আমরা আল্লাহ রাসূলকে ভালোবাসি। আল্লাহ বলছেন বন্ধু, ওয়ামা হুম বিমুমিনিন, এরা মুমিন না। তাইলে বোঝা গেল মুখে স্বীকৃতি দেওয়ার নাম ইমানদার নয়, হৃদয়ে ধারণ করার নাম ইমানদার। কথা বলেন ঠিক না? আমরা চন্দনাইশের মানুষ, পরীক্ষিত যোদ্ধা। আমরা লাল চক্ষুকে ভয় পেয়ে কথা বলি না, কারণ এই চোখের মধ্যে মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আমার ভাইয়েরা, আমরা ময়দান থেকে পালিয়ে যাওয়ার প্ল্যান নয়। হ্যাঁ, ষড়যন্ত্র চলতেছে, বিভিন্ন ষড়যন্ত্র চলতেছে, অলরেডি অনেক ষড়যন্ত্র হয়ে গেছে। এই যে ওয়াজ করি খুব রিক্সে, যেটা হওয়ার সেটা হবে, কিন্তু আমরা সুন্নিরা এমন অপরাধ করি না যে এই অপরাধটা রাষ্ট্রদ্রোহী, এমন অপরাধ করি না যে এই অপরাধ নবীদ্রোহী। ষড়যন্ত্র নবী পাকের আমলও ছিল, সাহাবা একরামের আমলও ছিল, শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহর আমলও ছিল, শেরে বাংলা রহমতুল্লাহর আমলও ছিল, এখনো ষড়যন্ত্র আছে, কিয়ামত পর্যন্ত ষড়যন্ত্র থাকবে। সকল ষড়যন্ত্রের মোকাবেলা করে গিয়ে ঈমান আমলকে প্রতিষ্ঠিত করার নামই হলো সুন্নিয়ত। কথা বলেন ঠিক কিনা?
সুন্নিয়ত সাধারণ জিনিস না, কখনো খানকায় থাকতে হবে, কখনো রাজপথে থাকতে হবে। অনেকে তো আমাকে বলে চিল্লাই কেন, অনেকে তো ফেসবুক তো বেশি কাটে না। আমরা তো দেখি মানুষ কত কৌশল করে ইসলামকে নিয়ে, মানুষের মন জয় করার জন্য ওয়ান টাইম ইসলাম ব্যবহার করে। আমরা ওয়ান টাইম ইসলাম ব্যবহার করি না, আমরা পার্মানেন্ট ইসলাম ব্যবহার করি। কথা বলেন ঠিক কিনা? পার্মানেন্ট সবসময় ইসলামকে ধারণ করি। আর ওরা স্বার্থবাদী মানুষ, চেয়ারের জন্য, ক্ষমতার জন্য বিভিন্ন সময় দেখেন সারা জীবন আমরা মাজার পূজারি কইল, আমরা বলি আমাদের ওলি আল্লাহর দরবারে কিছু পাগল টাগল হইরা তাহে পাহারাদার হিসাবে, ওই যাই আসে তাই খায়, খায় খায় পড়ে থেকে জিকির আজকার করে।
মন্দির পাহারা দেয়।
আমরা সবাই যাই জিয়ারত করার জন্য। আরে ওলি আল্লাহ যিনি শুয়ে আছেন তিনি তো টাকার দরকার নাই, আমরাও জানি। পাবলিক যদি দুকা দিয়া বোকা বানা ক ওলি আল্লাহ শুয়ে রইছে, ওলি আল্লাহ কি টাকা খা? ক না। তাহলে আপনার টাকা দেন কেন? মাজার দিয়েন না। মাজারের মধ্যে অনেক মুসাফির আসে, বহু দূর থেকে অনেক মুসাফির যায় সফরে। যখন ওখানে একটা কর্তৃপক্ষ থাকে, ওই কর্তৃপক্ষ ওই হাদিয়া দিয়া তাদের খাবারের ব্যবস্থা করে, মুসাফিরের খেদমত করে, ফকির টুকিরের খেদমত করে, অসংখ্য আশেকদের খেদমত করে। কথা বলেন ঠিক কিনা বলেন? আবার এদের হাতে সাইরা দেন, দেখবেন কি সুন্দর করে বাক্সটা লিপা ফেলায়। বহুত মসজিদের সিরাজগঞ্জের ফাগলা এক ফাগলার বাজার গেছে ভাঙতো, আবার কিশোরগঞ্জের ফাগলা মসজিদের বাক্স টাকা নিয়ে টিকি খাইতেছে। ফাগলার মসজিদ নাম টাকা নিয়ে খায় বাক কইরা। এই সমস্ত সুবিধাবাদী জিন্দাবাদ, সুবিধাবাদ জিন্দাবাদ, এদের কবল থেকে বাচ্চা থাকবেন। ইউটিউব দেখে পাগল হেন না, আমাদের বহুত আকাবার রায় যে এখানে বসে রয়েছে হাসতে আলেমরা, এদের কাছে যাবেন, যে কোনো ইউটিউবে বক্তব্য দেখলে যায় জিজ্ঞাসা করবেন, হুজুর এটা তো দেখছি, এটা কি? হুজুরা দলিল দিয়ে দিব, বুঝাই দিব। এই জন্য ইউটিউবের বক্তব্য দেখে পাগল হওয়া যাবে না। এই জন্য যুবক ভাইয়ের আমার, আপনাদেরকে একটু সাবধান হইতে হইব। আমি দেখতেছি ইদানিং বহুত যুবকরা ইমোশনাল হয়ে যাচ্ছে, মোটিভেশনাল হয়ে যাচ্ছে। আপনি যেই মোটিভেশনাল আলোচনার ভিতরে আকীদার কথা থাকবে না, ওই মোটিভেশনকে লাথি মেরে ফেলে দিবেন। যেই মোটিভেশনের ভিতরে আকীদার কথা থাকবে না, দেখেন না এখন ইদানিং এক বেচারা বলতেছে মা খাদিজাতুল কুবরা নাকি বুড়া বেটে ছিল।
নাউজুবিল্লাহ,
আরে নাউজুবিল্লাহ জোরে কর না। একটা কইছে ইনটেক ছিল না, খাদিজাতুল কুবরা নাকি ইনটেক ছিল না।
নাউজুবিল্লাহ।
আর এখন আরেকজন কো বুড়া মহিলা কয় নবী পাকের স্ত্রীকে, আমাদের আম্মা জান খাদিজাতুল কুবরাকে, মুমিনদের মা কি কয়, নিজের আপন মা কি কি বুড়া বিড়ি কোন যায়?
না।
আদবে আউলিয়া হয়। এই কথাগুলো আমি যখন বলি তারা মনে করে আমি দ্বন্দ্ব লাগানোর জন্য কথা বলি। যার আদব নাই তার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই। বিয়াদব, ভাষাকে সংযত করুন। বেয়াদব, আমরা সুন্নিরা আমলের সবক দেওয়ার আগে আদবের সবক দেই, কারণ 9.5 লক্ষ বছর আমল করার পরে জাহান্নামের, এইটা আজকে থেকে আগামী মাহফিল থেকে এটা ইউজ করবেন, লেমিনেটিং দিয়া। টিন দিয়ে করলেন কেন? টিন দিয়ে করছেন কেন? এটা সাবধান। কি বলছিলাম? 9.5 লক্ষ বছর আমল করার পরেও জাহান্নামের শিকল ওয়া কানা মিনাল কাফিরিন হয়ে গেছে একমাত্র আদব না থাকার কারণে। কথা বলেন ঠিক কিনা বলেন? আদব লাগবে, আদবে আউলিয়া হয়। মুর্শিদের বাড়িতে ওলি আল্লাহর দরবার, নবাবের জায়গা না, এটা গোলামের জায়গা। কিসের জায়গা? গোলামের জায়গা। এই জন্য সাহাবায়ে কেরাম আমার নবীজির সামনে বসে আছে। আল্লাহর হাবিব বলতেছেন, এ সাহাবায়ে কেরাম, কিছু কিছু কাফের আছে, তারা সংকল্প করেছে। কি করেছে? সংকল্প, ইচ্ছা করেছে, মানে প্রতিজ্ঞা করেছে যে আমি নবীকে না মাইরা তাদের গায়ের মধ্যে তেল মালিশ করবে না। নাউজুবিল্লাহ বলতেন না। এবং ইসলামের নাম নিশানা মুছে ফেলবে, নাম মুছার আগ পর্যন্ত তারা স্ত্রী ব্যবহার করবে না। নাউজুবিল্লাহ কোন। তাইলে বোঝা গেল রসুল নিয়ে আর ইসলাম নিয়ে ষড়যন্ত্র নতুন না, এটা 1500 বছর আগেই ছিল। ছিল কি না? এটা এখনো থাকবে। ঘুমাবেন না, চুপচাপ থাকবেন। সাহাবায়ে কেরাম বললেন, সাহাবীরা, ওরা যে আসতেছে ইসলামের নাম নিশানা মুছে ফেলার জন্য আর আমাকে মারার জন্য, ওরা প্রতিশোধের স্পৃহায় মেতে উঠেছে। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যা হুকুম করবেন আমরা মানতে প্রস্তুত।
ওরা কেন নবীর পিছনে লাগছিল? শুধু প্রতিশোধ। এমন বহুত প্রতিশোধ নেওয়ার জন্য বহুত মানুষ সমাজে আছে। 10 বছর পরে হলো আপনার প্রতিশোধ নিবে। এটা কিয়ামতের আলামত চলতেছে। আপনারা জানেন কিনা আমি জানি না, দুই একদিনের খবর। আপন সন্তান মারে মাইরা ফ্রিজের ভিতরে ঢুকে রাখছে। কেন? ওই টাকার জন্য। কিসের জন্য?
টাকার জন্য।
টাকার জন্য। টাকা না পাইয়া একদল মরিয়া হইয়া উঠছে, আবার টাকা পাইয়া একদল ইমান বিক্রি করে ফেলাচ্ছে। তা আপনি যাবেন কই? আপনি বলবেন আমার টাকার দরকার নাই, টাকা যিনি দেয় তাকে দরকার। আমার পদ পদবীর প্রয়োজন নাই, যিনি পদ সিলেক্ট করে আমরা তাকে দরকার। আমার ক্ষমতা দরকার নাই, যিনি ক্ষমতা দেয় তাকে দরকার। এই জন্য তিনি যখন আপনার হয়ে যাবে, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, তিনি যখন আপনার হয়ে যাবে সারা পৃথিবী আপনার গোলাম হয়ে যাবে। আপনি জায়গা মতো যদি না ঘুরেন, ওয়াজ শুনলে তো লাভ হবে না। এই জন্য আমরা একজনের সন্তুষ্টি কামনা করি, তিনি কে?
আল্লাহ।
আল্লাহ। এই জন্য আমার যুবক ভাইয়েরা, অনেক কথা বলেছি। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমাদেরকে পাঠিয়েছেন শুধুমাত্র খাওয়া দাওয়ার ফুর্তি করার জন্য নয়। এই পৃথিবীর মধ্যে যত মানুষ আপনি দেখবেন, সব মানুষের ভিতরে কিছু কিছু মানুষ আছে শুধু বান্দা নয়, ওই মানুষগুলো রিয়াজতের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু হয়ে গেছে। আল্লাহ পাক রাব্বুল আলামিনের বন্ধু হয়ে গেছে। যারা আল্লাহর বন্ধু হয়েছে এরা প্রকাশ্যে গুনাহ করলে আমার আল্লাহকে ভয় করে, গোপনে গুনাহ করলে আমার আল্লাহকে ভয় করে। আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহকে যারা ভয় করবে আমি আল্লাহ তাদের জন্য দুইটা জান্নাত দিয়ে দিব। শুধুমাত্র দুইটা জান্নাত নয়, আমি আল্লাহকে যারা ভয় করবে, ডানে বিপদ বামে বিপদ, সামনে অন্ধকার পিছে অন্ধকার, আমি আল্লাহর ভয় যার অন্তরে থাকবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে অন্ধকার থেকে আমি আল্লাহ আলোর পথে নিয়ে যাব। মানে হলো আমি আল্লাহ তাকে সাধারণ বান্দার কাতার থেকে খাঁটি বান্দার জগতে প্রবেশ করাইয়া দিব।
আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর।
সুবহানাল্লাহ।
এই জন্য যুবক ভাইয়েরা আমার, আল্লাহর বন্ধু যারা হবে, এ যুবক, ঈমান বড় কঠিন সম্পদ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, যার অন্তরে আমি আল্লাহর ভয় থাকবে, ডানে বিপদ বামে বিপদ সামনে বিপদ। এখন আমাদের অনেক বিপদ চলতেছে। আমরা জীবনে কোনোদিন কোনো দলের দালালি করি নাই। আমরা ওই দলের নেতারে ভালোবাসছি যেই নেতা আমার নবীরে ভালোবাসছে।
সুবহানাল্লাহ।
কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা বুঝাইতে পারতেছি না। আমাদেরকে বিভিন্ন ট্যাগ দিয়া কথা বলার চেষ্টা করে, কিন্তু না না, আমরা যেই দলের মধ্যে নবীর আশেক পাইছি ওই আশেকদের সঙ্গে আমরা সম্পর্ক করছি। জীবনে কোনোদিন দুনিয়ার চেয়ারের লোভ আমাদের ছিল না। আমরা এমন একটা ক্যানভাসের দায়িত্ব নিয়েছি, এই ক্যানভাসারের কারণে আমার আল্লাহ আমাদেরকে প্রতি রাত্রে ভিআইপি চেয়ারটা আমাদেরকে দান করে দেয়।
সুবহানাল্লাহ।
এই যে চেয়ারে বসে আছে নবীর আশেক, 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 কোন ধরনের কোলাহল নাই, ধাক্কা ধাক্কি নাই, কোন প্রতিযোগিতা নাই। নবীরে মহাব্বত করে। আমরা জঙ্গলে থাকলেও আমরা নবীরে ভালোবাসি, আমরা উপরে থাকলেও নবীরে ভালোবাসি, রক্ত দিয়ে হলো আমরা নবীরে ভালোবাসি। হাত তুলে বলেন ঠিক কিনা? কষ্ট হচ্ছে আপনাদের? শুনেন, শুকরিয়া আদায় করতে হয়। কিছু বিষয় আছে ভিতরে ধারণ করলে চলবে না, মুখ দিয়ে বলতে হয়। এই জন্য আমি সবকিছু মিলে আজকের আমার ডানে বামে যে উলামায়ে কেরাম, পীর মাশায়েখ, নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ এসেছেন, আমি সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে মুবারকবাদ জানাচ্ছি। এখানে আরো অনেক উলামায়ে কেরাম আছে না? আর সবচাইতে বড় কথা, এই প্রোগ্রামটা ওই যে আমাদের আয়ুব, সে আমাকে বলতেছে যে হুজুর যখনই কোনো সুযোগ আসবে আমাকে বলবেন। আমি কি বুঝাতে পারতেছি? তখন যখনই কোনো সুযোগ আসে, আমি তো ওয়াদাবদ্ধ, যাকে আমি ওয়াদাটা দিই এটা আমি খেয়াল করি, আমি ইনফর্ম করি। যদি চট্টগ্রাম কাউকে বলি তাকে ইনফর্ম করি, দিনাজপুর বললে তাকে ইনফর্ম করি। আমার একটা অভ্যাস আছে যে আমি কখনো ওয়াদা খেলাপ করি না এবং এটা চেষ্টাও করি না। এরপর মানুষের বিপদ আপদ থাকতে পারে। আমি আরো 1.5 ঘন্টা আগে আপনাদের মাঝে আসতে পারতাম, আমার 1 ঘন্টা 23 মিনিট সময় বিলম্ব হয়ে গেছে রাস্তায়। আবার দিনের বেলা একটি প্রোগ্রাম কুমিল্লাতে ছিল, আলা হযরত মডেল মাদ্রাসা একটা উদ্বোধন ছিল, সেখানে আমি গিয়েছিলাম, উদ্বোধন করে দিয়ে এসেছি। সবচাইতে বড় কথা হলো সুন্নিয়তকে ধরে রাখতে গেলে এলাকায় এলাকায় সুন্নি মাদ্রাসা করতে হবে। কথা বলেন ঠিক না?
এই জন্য এই মাদ্রাসাগুলো করবেন এবং আপনারা মানবিক কাজগুলো করবেন। এবং আপনারা যেভাবে বসেছেন, আপনাদের বসা দেখে বুঝতে পেরেছি আপনারা অধীর আগ্রহেই চলে এসেছেন। আসলে নারী রিসালাতের স্লোগান দেখলে সুন্নি মাহফিল, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলের আওয়াজটা কানে আসলে আশেকে রাসূলরা কখনো ঘরে বসে থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা বলেন? ঘরে বসে থাকতে পারে না। এই জন্য আমি আপনাদের সামনে বেশি লম্বা চড়া করব না। কালকে আমার দিনে অনেক অনেক দূরে প্রোগ্রাম, আমাকে এখান থেকে ডাইরেক্ট ওই মাহফিলে চলে যেতে হবে। এরপরে মঞ্জুর মোর্শেদ ভাইকে ধন্যবাদ জানিয়ে, মোজারপাড়ার যুব উন্নয়ন সংগঠনের সকলকে মোবারকবাদ জানিয়ে, মিডিয়াতে যারা এসেছেন সকলের উত্তরোত্তর উন্নয়ন কামনা করে, পর্দার আড়ালে যে মা বোনরা রয়েছেন সবার প্রতি শ্রদ্ধা রেখে, আমি দেখতে পাচ্ছি মসজিদের ছাদের উপরে অনেক ছেলেরা দাঁড়িয়ে আছে এভাবে।
দুই তিনটা পর্দা মহিলাদের জন্য প্রজেক্টর আছে।
হ্যাঁ, ও দুই তিনটা প্রজেক্টরও মনে হয় আছে না বাইরে। আল্লাহ পাক যেন আমাদের সকলকে সকলের তরে এই মাহফিলটাকে নাজাতের উসিলা বানিয়ে দেব না, আমিন। আরো বড় করে বলুন আমিন। ভাইরা আমার, একদিন চলে যেতে হবে, এই পৃথিবীতে কেউ থাকবে না, কেউ থাকবে না। আকাশে তারকা আছে, দেখবেন মাগরিবের পরে খুব বড় একটা তারকা দেখা যায়, এরপরে আস্তে আস্তে তারকা অনেক বেড়ে যায়। সূর্য যখন ওঠে শেষ রাত্রে পর আর সেই তারকাগুলো দেখা যায় না, কোথায় যেন হারিয়ে যায়। ঠিক এভাবে আল্লাহ পাক জমিনটার মধ্যে কিছু সুশোভিত তারকা দিয়ে জমিনটাকে সাজিয়েছেন, এই পৃথিবীটাকে নিয়ন্ত্রণ করাচ্ছেন তাদের দ্বারা। ওরা হলেন আল্লাহর অলিগণ। কথা বলেন ঠিক কিনা? চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলি। দেখবেন অলি আল্লাহ, আমার ভাই মানব শওকত ভাই বলছিলেন অলি আল্লাহর কথা। অলি আল্লাহদের আদর্শ ছাড়া, অলি আল্লাহদের সংস্পর্শ ছাড়া আপনি সঠিক রাস্তা পাবেন না। শুধুমাত্র ইসলাম মুখে বললে চলবে না, হৃদয়ে ধারণ করতে হবে, ঠিক কিনা বলেন ভাইরা আমার? এই জন্য যুগে যুগে আল্লাহর অলিগণ এই দেশে ইসলামকে রক্ষণাবেক্ষণ আর ইসলামকে রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে দেওয়ার জন্য তারা সংগ্রাম করে যাচ্ছেন। এই আল্লাহর ওলিদের মাজারে আমরা যাই জিয়ারত করার জন্যে, কারণ আল্লাহর ওলিদের মাধ্যমে আমরা মদিনাওয়ালার প্রেমের জয়গান শুনেছি। সাহাবা একরাম নবীকে দেখেছেন, আমরা রসুলকে দেখি নাই। সাহাবা একরাম নবীকে দেখে পিছনে নামাজ পড়েছে, রোজা রেখে পিছনে একসাথে বসে ইফতার করেছে।
একসাথে জিহাদ করেছে। রাসূলুল্লাহকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা তো আপনার সাথে জিহাদ, আমরা তো আপনার সঙ্গে জিহাদ করি।
হুজুর একটু ভিতরে যাচ্ছে, আবার আসতেছে।
Thank you, খাওয়া দাওয়া করেন।
দোয়া রাখেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা
আর দিনের বেলা যদি কোনো প্রোগ্রাম থাকে চট্টগ্রাম হাসপাতালে
দেখি আসবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমি জানাবো। হ্যাঁ আচ্ছা, thank you ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আছি, পেছনে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সকলে বলে আলহামদুলিল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আপনার সঙ্গে জিহাদ করি, আমরা তো আপনার সঙ্গে ইফতার করি, আমাদের চাইতে দামি কোনো লোক আছে কিনা? সাহাবায়ে কেরাম তো মর্যাদাবান, এটা স্পেশাল। রাসূল বলেন, তোমরা তো দেখে পাগল, আমার কিছু উম্মত আছে তারা জীবনে আমাকে দেখে নাই, ওরা এখন আসে নাই, ওরা আসবে, ওরা আসবে। এরা তোমরা আমাকে দেখে যে পাগল হয়েছ, ওরা আমার নাম শুনে পাগল হয়ে যাবে। এর বাস্তব চিত্র চন্দনাইশ আজকে আপনারা দেখাচ্ছেন যে আমরা নবীর আলোচনা শোনার জন্য, যার জন্য আমরা দিবানা, তার আলোচনা শোনার জন্য আমরা আরামের ঘুম হারাম করে দিয়েছি। আপনাদের বিশ্বাস কতটুকু আছে আমি জানি না, আপনারা বলুন, আমার নবীজি এই মাহফিলটা দেখার ক্ষমতা আছে না নাই? আল্লাহর হাবিবকে সেই ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহ বলছেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ হলো বান্দার শাহরগের নিকটে। আর আমার নবীর ব্যাপারে বলেছেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহর হাবিব হলো ইমানদারের জানের চাইতো আরো নিকটে। রাসূল পাককে সেই ক্ষমতা দিয়েছেন কে?
আল্লাহ।
এই জন্য আপনি যে মসজিদে ঢুকেন, কোন পা দিয়া ঢুকেন, এরপরে কি দোয়া পড়েন?
ডান পা। বিসমিল্লাহি ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই যে এরপরে পরে আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দেওয়ার পরে আমরা পড়ি আল্লাহুম্মা ইফতাহলি আবওয়াবা রাহমাতিক।
আল্লাহুম্মা আফতাহ আবওয়াবা রাহমাতিকা।
রাসূল পাককে সালাম দিয়ে মসজিদে প্রবেশের দোয়া পড়বেন। আর আমাদের দেশের অনেক মানুষ আছে রাসূল পাককে সালাম দেওয়ার ব্যাপারে বেদাতের ফতোয়া দেয়, আছে কিনা বলেন না কেন? নামাজের ভিতরেও নবীকে সালাম আছে না নাই? ঢুকতেও সালাম, নামাজের ভিতরেও সালাম, বাহিরেও।
বাহিরে সালাম, বাহিরে
এই যুবক শোনেন, ইমান তাজা করেন। টাকার কাছে ইমান বিক্রি করলে রসুল পাবেন না। সাহাবায়ে কেরাম নবীকে প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনাকে সালাম কিভাবে দিব? আমরা তো জানি কিন্তু নামাজে আপনার উপর দরুদ শরীফ। যুদ্ধের ময়দান থেকে পলায়ন করে নাই। যারা নবীর কাছ থেকে কিছু কিছু মুসলমান ছিল মুনাফিক, মসজিদের মধ্যে বুঝাইছে আমরা আপনার সাহাবী, আমরা আপনার জন্য জীবন দিব, আমরা আপনার জন্য রক্ত দিব। কিন্তু যুদ্ধের মাঠে যাইতে যাইতে রাজপথের মাঝখান থেকে কিছু কিছু মুসলমান পলায়ন করে চলে গেছে। আপনারা বলুন, নবী পাকের সঙ্গে রওনা দিয়ে মাঝপথ থেকে যারা ফিরে যায়, ওরা কি খাঁটি মুসলমান নাকি মুনাফিক?
মুনাফিক।
এই মুনাফিক চন্দনাইশ নাই। আর এটা আরেকটা, তুই বুঝছ না, হ্যাঁ এটা হলো আরেক লাইন। হাত বুকে বান্ধে, উপরে বান্ধে, ইডি পরে সাইজ করুম, চিন্তা করিস না তুই। আচ্ছা বাবা তুমি বসো, তুমি অনেক পাগলা আশেক। কষ্ট হইতেছে আপনাদের? আইসা যেহেতু পড়ছি কিছু কথা তো বলতে হবে, কি বলেন? আচ্ছা, তো সাহাব আল্লাহর হাবিবের কাছ থেকে বোঝা গেল কি, যে নবী পাকের আমলও নবীর সামনে যায় বলতো আমি আপনাকে ভালোবাসি, আমরা আল্লাহর উপর ঈমান এনেছি, আখিরাতের উপর ঈমান এনেছি, আমরা আল্লাহ রাসূলকে ভালোবাসি। আল্লাহ বলছেন বন্ধু ওয়ামা হুম বিমুমিনিন, এরা মুমিন না। তাইলে বোঝা গেল মুখে স্বীকৃতি দেওয়ার নাম ইমানদার নয়, হৃদয়ে ধারণ করার নাম ইমানদার। কথা বলেন ঠিক না? আমরা চন্দনাইশের মানুষ, পরীক্ষিত যোদ্ধা, আমরা লাল চক্ষুকে ভয় পেয়ে কথা বলি না, কারণ এই চোখের মধ্যে মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আমার ভাইয়েরা, আমরা ময়দান থেকে পালিয়ে যাওয়ার প্ল্যান নয়। হ্যাঁ, ষড়যন্ত্র চলতেছে, বিভিন্ন ষড়যন্ত্র চলতেছে, অলরেডি অনেক ষড়যন্ত্র হয়ে গেছে। এই যে ওয়াজ করি খুব রিক্সে, যেটা হওয়ার সেটা হবে, কিন্তু আমরা সুন্নিরা এমন অপরাধ করি না যে এই অপরাধটা রাষ্ট্রদ্রোহী, এমন অপরাধ করি না যে এই অপরাধ নবীদ্রোহী। ষড়যন্ত্র নবী পাকের আমলও ছিল, সাহাবা একরামের আমলও ছিল, শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহর আমলও ছিল, শেরে বাংলা রহমতুল্লাহর আমলও ছিল, এখনো ষড়যন্ত্র আছে, কিয়ামত পর্যন্ত ষড়যন্ত্র থাকবে। সকল ষড়যন্ত্রের মোকাবেলা করে গিয়ে ঈমান আমলকে প্রতিষ্ঠিত করার নামই হলো সুন্নিয়ত। কথা বলেন ঠিক কিনা?
সুন্নিয়ত সাধারণ জিনিস না। কখনো খানকায় থাকতে হবে, কখনো রাজপথে থাকতে হবে। অনেকে তো আমাকে বলে চিল্লাই কেন, অনেকে তো ফেসবুক তো বেশি কাটে না। আমরা তো দেখি মানুষ কত কৌশল করে ইসলামকে নিয়ে, মানুষের মন জয় করার জন্য ওয়ান টাইম ইসলাম ব্যবহার করে। আমরা ওয়ান টাইম ইসলাম ব্যবহার করি না, আমরা পার্মানেন্ট ইসলাম ব্যবহার করি। কথা বলেন ঠিক কিনা? পার্মানেন্ট সবসময় ইসলামকে ধারণ করি। আর ওরা স্বার্থবাদী মানুষ, চেয়ারের জন্য, ক্ষমতার জন্য বিভিন্ন সময় দেখেন সারা জীবন আমরা মাজার পূজারি কইল, আমরা বলি আমাদের ওলি আল্লাহর দরবারে কিছু পাগল টাগল ভইরা তাহে।
মন্দির পাহারা দেয়।